যদি আমাদের ডক্টর ইউনূস বাংলাদেশের অর্থনৈতিক ঘাটতিতে পড়ে যায়, তাহলে কিন্তু সবাই গালি দিবে, ঠিক কিনা বলেন? আমরা যদিও তাকে ভালোবাসি, সুযোগ পাইলে আবার গালিটাও দিয়ে দিব। ডক্টর ইউনূসকে ভালো মনে করেছিলাম, কিন্তু এখন পর্যন্ত পেঁয়াজের দামটা কমাইতে পারে নাই, ঠিক কিনা বলেন? এইভাবে গালি দিবে, তাহলে এখান থেকে আমরা ওখানে বুঝে নেই। কিন্তু এখানে একটা জিনিস বোঝার আছে, একদিনে কিন্তু সব কিছু হয় না, হয় একদিনে হয় সব কিছু? কতদিন হলো ক্ষমতায় আসছে আবু বকর, কতদিন হলো ডক্টর ইউনূস ক্ষমতায় আসছে, এটাও একটু বুঝতে হবে। এটা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, আপনারা মাহফিলে থাকবেন। যে একদিনে হয় না, এটার একটা উদাহরণ সেট করব। এখন আবু বকর সিদ্দিক বড় বড় নেতাদেরকে আহ্বান করলেন এবং গ্রুপে গ্রুপে বিভিন্ন জায়গায় গভর্নর হিসেবে পাঠিয়ে দিলেন, যাও কোথায় কোন এলাকায় কোন গ্রামে কোন রাষ্ট্রের সমস্যা রয়েছে দেখে আসো। একজন খবর নিয়ে আসলো, বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন চলে যাওয়ার পর মুসাইলামাতুল কাজ্জাব নামক একজন ব্যক্তি নিজে নবী দাবি করেছে। বলেন নাউজুবিল্লাহ, নিজেই নবী দাবি করেছে। আর একজন খবর নিয়ে আসলো, আউয়াল নামক একজন ব্যক্তি, সে নিজে নবী দাবি করেছে। আর একজন খবর নিয়ে আসলো, সাজা নামক একটি মহিলা, সে নিজে মহিলা নবী দাবি করেছে। আর একজন খবর নিয়ে আসলো, তুলাইবা নামক একজন ব্যক্তি নবী দাবি করেছে। তাহলে কয়জন? কথা বলেন কয়জন? চারজন নবী দাবি করেছে। তুলাইবা, সাজা আর মুসাইলামাতুল কাজ্জাব আর আউয়াল, এই চারজনের মধ্যে তিনজন হলো পুরুষ, একজন হলো মহিলা। এই চারজন মানুষ নবী দাবি করেছে। এখন এটা শুনে আবু বকর সিদ্দিক চিন্তায় পড়ে গেলেন, এদিকে অর্থনৈতিক ঘাটতি, আবার এদিকে নবী দাবি করতেছে, আবার এদিকে হেরাক্লিয়াস এলান করেছে মদিনা আমাদের দখলে চলবে, কোনটা কি করব, এই নিয়ে মাথা কোন ঠাসা হয়ে পড়ে গেলেন যে কিভাবে সম্ভব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সিংহ পুরুষকে ডাক দিলেন, খালেদ সাইফুল্লাহকে। কাকে? খালেদ সাইফুল্লাহ, মানে আল্লাহর তরবারি। কার তরবারি বলেন? কথা বলেন একটু, কার তরবারি? আচ্ছা আপনাদের প্রশ্ন করি, আল্লাহর যদি তরবারি হয়, এই তরবারি যদি ভেঙে যায়, অপমান হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের জাতের মানিজ্য থাকবে? কথা বলেন, থাকবে? কখনো না। আল্লাহ রব্বুল আলামিনের তো মানিজ্যত রয়েছেন, সম্মান রয়েছেন। তা আমি আল্লাহ সত্তা হয়ে আমার নাম খালেদ সাইফুল্লাহ একজন বান্দা, সে যদি হেরে যায় তাহলে আমারও তোমার ইজ্জত থাকবে না, আল্লাহর শানের খেলাফ হয়ে যাবে। এই জন্য খালেদ সাইফুল্লাহ আইয়ুব খালেদ সাইফুল্লাহকে ওমর আবু বকর সিদ্দিক বললেন, দেখো আমার পক্ষ থেকে তোমাকে সেনা প্রধান বানানো হলো, যে চারজন নবী দাবি করেছে এই চারজনকে আমার সামনে উপস্থিত করো, না হলে সেখানে যদি তারা দাওয়াত গ্রহণ না করে সেখানেই শিরচ্ছেদ করে দাও।
খালেদ সাইফুল্লাহ শপথ করলেন আবু বকরের কাছে, আমি যতক্ষণ পর্যন্ত তাদের বিচার না করতে পারবো আপনার কাছে ফেরত আসবো না। বলেন না সুবহানাল্লাহ। খালেদ সাইফুল্লাহ বের হয়ে গেলেন মুসাইলামাতুল কাজ্জাবের কাছে। তার বিশাল এক বাহিনী সবাই মিলে দাবি করলো যে নবীজি চলে গিয়েছেন, এখন আমি নবী, আমাকে দেখতে দেখো নবীর মতোই লাগে। নবী গত রাত্রে আমাকে স্বপ্নে বলেছে যে তোমাকে সব নবুয়ত দিয়ে চলে গেলাম। বলেন না নাউজুবিল্লাহ। আমাদের দেশে এক মাঝার ভক্ত আল্লাহর ওলি দাবি করেছিল যে আল্লাহর নবী চলে যাওয়ার পর আমাকে খেলাফত দিয়ে চলে গিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। এরপরে সে বলেছে, দেখো ফাতিমার সাথে তোমার বিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু সুযোগ হয় নাই, তুমি পরে আসছো, এই জন্য তুমি যাকে বিয়ে করেছো সেই ফাতিমার রূপ ধরে এসেছে। বলেন না নাউজুবিল্লাহ। দেওয়ানবাগি পীর সাহেব, কি নাম? দেওয়ানবাগি, নামটাও বলে দিলাম। এই সমস্ত ভ্রান্ত আকীদা যাদের ভিতরে আছে তারা হলো মিথ্যুক। আল্লাহর নবী বলেছেন সরাসরি হাদিসের মধ্যে, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কেউ নবী হয়ে আসবে না, নবুয়ত নিয়ে আসবে না। মুসাইলামাতুল কাজ্জাব তার দল বল নিয়ে উপস্থিত হয়ে গেল, আমি নবী। আর খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দাঁড়ায় গেল যে দেখো তুমি নবী আর আমি হলাম খেলাফতের আসন থেকে একজন সেনা, তোমার সাথে এখন যুদ্ধ করার জন্য মোকাবেলা নিয়েছি, আসো তোমার নবী আর নবুয়তটা দেখে দেই। যুদ্ধ শুরু হয়ে গেল। খালেদ সাইফুল্লাহ আল্লাহর তরবারি সেই সিংহ পুরুষের মতো গর্জন দিয়ে যুদ্ধ শুরু করে দিলেন। মুসাইলামাতুল কাজ্জাবের সৈন্যের সাথে, গ্রুপের সাথে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার তাদেরকে পরাজিত করে মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করা হলো। হত্যা করার পর আবার যখন রওনা করলেন, পথিমধ্যে খবর পেলেন আউয়াল নামক একজন ব্যক্তি আল্লাহর নবী হিসাবে দাবি করেছে, নবুয়তের দাবি করেছে। পথিমধ্যে সেখানেও সাত শত সৈন্যের সাথে যুদ্ধ করে তাকেও সেখানে হত্যা করলেন। এরপরে আবার আবু বকর সিদ্দিকের কাছে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করে বললেন, খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিককে বললেন, দুইজনকে হত্যা করেছে আর দুইজন রয়েছে। এক নাম্বার হলো সাজা নামক একজন ব্যক্তি, সে নবুয়তের দাবি করেছে। তুলাইবা নামক একজন ব্যক্তি নবুয়তের দাবি করেছে। আবু বকর সিদ্দিক বললেন, তাদের সাথে সাক্ষাৎ করো। সাক্ষাৎ করার পর তাদেরকে ইমানের দাওয়াত দাও। ইমানের দাওয়াত যদি গ্রহণ করে তাহলে তাদের সাথে যুদ্ধ করার প্রয়োজন নাই, আর যদি তারা ইমানের দাওয়াতকে গ্রহণ না করে তাহলে তাদেরকেও তুমি সের নিয়ে আসো আমার কাছে, তার মাথাটা নিয়ে আসো। আবু বকর, একটা কথা বলি, নরম মানুষ যদি গরম হয় তাহলে বেশি খারাপ হয়, ঠিক কি না বলেন? আবু বকর একজন নরম সাহাবা, তবিয়তে একেবারেই নরম, কিন্তু সেই একজন নরম সাহাবা এতটা গরম হয়েছে যে তাদের মাথা চাই, আমি কি চাই, আমার নবীর নবুয়ত দাবি করেছে, তাদেরকে পৃথিবীর জমিনে দেখতে চাই না। এই জন্য আবু বকরের উপরে যখন এই মেজাজ সর হয়ে গেল আর খালেদ সাইফুল্লাহ তো তৈয়ারি নিলেন, দুইজনকে হত্যা করলেন, এরপরে আবার ফের দুইজনের জন্য বের হলেন। তারা ভয়ে আবু বকর সিদ্দিকের এই এলান শুনে সাথে সাথে খালেদ সাইফুল্লাহর কাছে বললেন, দেখো আমরা ভুল করেছি, আমাদেরকে মাফ করে দাও, আমরা দেশ ছেড়ে চলে যাব। বলেন সুবহানাল্লাহ। তারা দেশ ছেড়ে যাওয়ার পর কিছুদিন পর আবার কালিমা গ্রহণ করে মুসলমান হয়ে এক যুদ্ধের ভিতরে অংশ নিয়েছিল, অংশ নিয়ে তারা শহীদ হয়েছে। আল্লাহ তাদেরকে মাফ করুক এবং জান্নাত দান করুক, সকলে বলি আমিন। আবু বকর সিদ্দিক খেলাফত চালাচ্ছেন দুই বছর তিন মাস দশ দিন। কতদিন? দুই বছর তিন মাস দশ দিন। দুই বছর তিন মাস দশ দিন যখন শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র চোদ্দ দিন বাকি রয়েছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এই চোদ্দ দিনের সময় আবু বকর সিদ্দিক সেই সাপের যে দংশন করেছিল, সাপ যে তাকে কামড় দিয়েছিল, সেই সাপের কামড়ের ব্যথা অনুভব হচ্ছে। তখন সে একা একাই হিসাব করলেন যে চোদ্দ দিন আমার নবীজি পৃথিবীর জমিনে অসুস্থ হয়ে চলে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। আর নবীজির বয়স হয়েছিল তেষট্টি বছর, আমারও তেষট্টি বছর হতে আর মাত্র বাকি রয়েছে কয়দিন? চোদ্দ দিন। একা একাই জল্পনা কল্পনা করে তার মেয়ে আয়েশা সিদ্দিকাকে বললেন, আয়েশা, আমার যে বর্তমান অবস্থা, অবস্থায় বোঝা যাচ্ছে আমি আর থাকবো না, সুতরাং মদিনার জমিনে যারা আছে তাদের সকলকে আসতে বলো, যারা নেতা লিডার বড় পর্যায়ে আছে নেতৃবৃন্দ, তাদেরকে ডাকো, তাদেরকে আসতে বলো। আর তার মেয়ের কথা শুনে সবাই বাবার অসুস্থতা শুনে চলে আসলো। সবাইকে নিয়ে বসে আবু বকর সিদ্দিক বললেন, আমার বর্তমান যে অবস্থা, সম্ভাবনা আমি থাকবো না। এখন আমার পক্ষ থেকে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যে আমি যদি চলে যাই, আবার আমার খেলাফতের সময় যে অবস্থা হয়েছিল এই অবস্থা এমন হতে পারে, সুতরাং আমি সাপোর্ট করি যে আমার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের আসনে বসবে। তোমরা যদি রায় দাও তাহলে আমার এই সাপোর্টকে লিপিবদ্ধ করতে পারো। সবাই মিলে বললেন, আবু বকর সিদ্দিক আমাদের একজন খলিফা জীবদ্দশায় বলেছে ওমর ফারুক খলিফা হবে, আমরা মেনে নিলাম। ওমর ফারুককে খলিফা হিসাবে যখন চিঠি লিপিবদ্ধ হয়ে গেল, আবু বকর সিদ্দিক বিষের কারণে আরও কাতরাচ্ছেন। কাতরাতে কাতরাতে যখন তিন দিন, বিশ্ব নবীর যখন তিন দিন ছিল, আবু বকর বিছানায় পড়ে গেল, বিশ্ব নবীও বিছানায় পড়ে গেল। ঠিক আল্লাহর নবীর সাথে মিলে যাচ্ছে। মিলে যাওয়ার পর হিসাব করতেছেন, সোমবারের দিন বিশ্ব নবী পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছে, আমি আবু বকরও সোমবারের দিন চলে যাব। বলেন না সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক তার মেয়ে আয়েশাকে বললেন, ও আয়েশা, তুমি ভালো করে স্মরণ রাখো, আমি যখন পৃথিবীর জমিন থেকে চলে যাব, আমার যে সম্পদগুলো রয়েছে, আবু বকরের চারজন স্ত্রী ছিল, স্ত্রীর চারজন সন্তান ছিল বা বেশি ছিল, তাদের মধ্যে সমান করে বন্টন করে দিও, কোনো প্রকার কমি যেন না হয়। আমি যে রাজকোষ থেকে ভাতা এবং বেতন নিয়েছি, স্যালারি পেয়েছি, এই স্যালারির জন্য এক অংশ জমি বিক্রি করে রাজকোষের মধ্যে সেই ঋণটা শোধ করে দিও। বলেন না সুবহানাল্লাহ। আমি যে বেতনটা নিয়েছি সে বেতনও শোধ করে দেবে। আবু বকর সিদ্দিক মৃত্যু শয্যায় চলে যাচ্ছেন, সাকরাতুল মউত চলে আসছে। আজরাইল আবু বকর সিদ্দিককে সালাম দিবেন। এমন কঠিন মুহূর্তে আবু বকর সিদ্দিক চিৎকার করে বলেন, আমি জানতে চাই আল্লাহর নবীর রওজা মোবারকের ভিতরে লাশটা কে নামিয়েছিল, আল্লাহর নবীর দাফন কাফনটা কে করাইলো, এটা জানার বড় ইচ্ছা। হঠাৎ করে একজন আনসার বাহিনী বলে দিল, আবু বকর সিদ্দিক বিশ্ব নবীর ধোয়া এবং কাফন দাফন সব কিছু করেছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে যখন রওজা মুবারকে নামানো হয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামিয়েছিলেন। এটা শোনার পর বিশ্ব নবীর যিনি দাফন কাফন সমাপ্ত করলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর চিৎকার দিয়ে বললেন, আলীকে ডাকো, আলীর সাথে আমার কিছু কথা রয়েছে। আলীকে ডাকা হলো। আলীকে ডাকার পর আবু বকর সিদ্দিক হাতের উপরে হাত দিয়ে বললেন, আলী, তুমি তো বিশ্ব নবীর একজন জামাতা, বিশ্ব নবীর সেই কাপড়ের ছোঁয়া তো তোমার হাতে লেগেছে, বিশ্ব নবীর শেষ নিঃশ্বাস ত্যাগ হয়েছে, তুমি তো ঠোঁট দুটো বন্ধ করেছিলা, তোমার এই বরকতময় হাতটা তো বিশ্ব নবীর লালার সাথে লেগেছে। বিশ্ব নবীকে যখন দাফন কাফন করা হয়, যখন কবরে নামানো হয়, রওজায় নামানো হয়, ও আলী, তুমি তো নিজের হাতে নামিয়েছিলা আর বলেছিলা বিশ্ব নবী পৃথিবীর জমিন থেকে আমাদেরকে এতিম করে চলে গেল। আমি দুইটা মাত্র ওয়াদা, দুইটা মাত্র ওসিয়ত তোমাকে বন্ধু হিসাবে করতে চাই। এক নাম্বার হলো, আমি আবু বকর যখন চলে যাব, চলে যাওয়ার পর তুমি আলী ওই বরকতময় হাত দিয়ে আমার কাফন দাফনটা করে দিও। বলেন না সুবহান। কারণটা হলো কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে জিজ্ঞাসা করবে, ও আবু বকর তুমি কি করেছো, তোমাকে এত শক্তি পাওয়ার এবং অর্থ দিয়েছিলাম, আমি একটা কথাই বলবো, শুধুমাত্র কেবলমাত্র কিছুই করতে পারি নাই, বিশ্ব নবীর হাতের ছোঁয়া দিয়ে আমি দাফনের কাপড়টা আলীর মাধ্যমে পরে এসেছি। বলেন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছাড়েন এবং বলেন, বন্ধু হিসাবে আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক আপনি তো আমাদের খলিফাতুল মুসলিমিন, প্রথম খলিফা গারসের বন্ধু। ও আবু বকর, আপনি যে ওসিয়তটা করেছেন, আমাকে যদি আল্লাহ হায়াত দেয় আর আপনি যদি চলে যান, আপনার এই এক নাম্বার ওসিয়তটা আমি অক্ষরে অক্ষরে পালন করে দেখাবো।
বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার ওসিয়ত হলো, আমার দাফন কাফন শেষ করার আগেই আমার লাশটা ধোয়ানোর পর আল্লাহ নবীর রওজা মোবারকের গেটের সামনে নিয়ে লাশটা রাখা হবে। রাখার পর আমার পক্ষ থেকে আমি একটা সালাম তোমাকে দিয়ে যাচ্ছি, আর এই সালামটা তুমি আবু আমার পক্ষ হয়ে, আবু বকরের পক্ষ হয়ে বিশ্ব নবীকে সালামটা পৌঁছিয়ে দিবে। আর সালাম পৌঁছানোর পর বিশ্ব নবী যদি কোনো প্রকার আওয়াজ বা গায়েব থেকে কোনো আওয়াজ আসে, সেই আওয়াজ অনুযায়ী তাহলে বিশ্ব নবীর পাশে আমাকে দাফন করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক পৃথিবীর জমিন থেকে চলে গেলেন। চলে যাওয়ার পর সেই ওসিয়ত মোতাবেক আলী রদি আল্লাহ তাআলা আনহু আবু বকরের ওসিয়ত মানতে গিয়ে দাফন কাফন কমপ্লিট করলেন। কমপ্লিট করে রওজা মোবারকের পাশে নিয়ে দাঁড় করায় সেই আবু বকরের আমানত সালাম, সেই আমানত সালামটা বিশ্ব নবীকে দিলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে বিশ্ব নবীর সালামকে ঘুরে দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে আওয়াজকে বড় করে দিলেন। আওয়াজ হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে বিশ্ব নবীর রওজা মোবারকে যে তালাটা ছিল, এই তালাটা সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে ফেটে গিয়ে সেখানে দরজাটা খুলে গেল এবং আহ্বান করা হলো, আবু বক্করকে আমার পাশে শুয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এ হলো ভালোবাসার প্রেম। আমাদের ভালোবাসা এবং প্রেম অর্জন করার জন্য আল্লাহ তৌফিক দান করুক। সকলে বলি আমিন।
সভাপতি সাহেব গুরুতর অসুস্থ।